বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের চাঁদিনী রাতে। কোদালে মেঘের মৌজ উঠেছে গগনের নীল গাঙে, হাবুডুবু খায় তারা বুদবুদ জোছনা শোনায় রাঙে। তৃতীয়া চাঁদের সাম্পানে চড়ি চলিছে আকাশ প্রিয়া, আকাশ দরিয়া উতলা হলো গো পুতলায় বুকে নিয়া। সপ্তর্ষির তারা পালঙ্কে ঘুমায় আকাশ রানী, সেহেলি লাইলি দিয়ে গেছে চুপে কুহেলি মশারি টানি। দিকচক্রের ছায়া ঘন ওই সবুজ তরুর সারি, নিহার নেটের কুয়াশা মশারি ও কি বর্ডার তারি। সাতাশ তারার ফুল তোরা হাতে আকাশ নিশুতি রাতে, গোপনে আসিয়া তারা পালঙ্কে শুইল প্রিয়ার সাথে। উহু উহু করি কাঁচা ঘুম ভেঙে জেগে ওঠে নীলা হুড়ি, লুকিয়ে দেখে তা চোখ গেল বলে চেঁচায় পাপিয়া ছুঁড়ি। মঙ্গল তারা মঙ্গল দ্বীপ জ্বালিয়া প্রহর জাগে, ঝিকিমিকি করেই মাঝে মাঝে বুঝি বধূর নিঃশ্বাস লাগে। উল্কা জ্বালার সন্ধানী আলো হইয়া আকাশ দ্বারী, কালপুরুষ সে জাগি বিনিদ্র করিতেছে পায়চারি। সেহেলিরা রাতে পলায়ে এসেছে উপবনে কোন আসে, হেথা হোথা ছোটে পিকের কণ্ঠে ফিক ফিক করে হাসে। আবেগে সোহাগে আকাশ প্রিয়ার চিবুক বাহিয়া ও কি, শিশিরের রূপে ঘর্মবিন্দু ঝরে ঝরে পড়ে সখী। নবমী চাঁদের শশারে ও কে গো চাঁদিনী সিরাজি ঢালি, বধূর অধর ধরিয়া কহিছে তহুরা প্রিয় গো লো আলি। কার কথা ভেবে তারা মজলিসে দূরে একাকিনী সাকি, চাঁদের শশারে কলঙ্ক ফুল আন মনে যায় আঁকি। ফরহাদ শিরি লাইলি মজনু মগজে করেছে চির, মস্তানা শ্যামা দধিয়াল টানে বায়ু বেয়ালার মীর। আনমনা সাকি অমনি আমারও হৃদয় পেয়ালা কোণে, কলঙ্ক ফুল আন মনে সখী লিখো মুছো ক্ষণে ক্ষণে। কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।